যে ব্যক্তি দৈনিক 20 বার কল্পনা করে আজকে আমাকে যাওয়া লাগতে পারে, আমার কত কাজ পড়ে আছে, কত ওসিয়ত বাকি আছে, কত নসিহত বাকি আছে, অমুককে তমুককে কত কিছু বোঝানোর বাকি আছে, দিক নির্দেশনা বাকি আছে, অমুক টাকা পায়, অমুকের কাছে আমি পাই, ওয়ারিশদেরকে এগুলো বলে যাওয়া দরকার। নামাজটা জীবনে এরকম সুন্দর করে পড়তে পারি নাই যেই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটুকু শুধু আল্লাহই আল্লাহ ছিলেন, যে নামাজের ভিতরে দুনিয়ার কিছু ঢুকে নাই, দোকান ঢুকে নাই, বাড়ি ঢুকে নাই, আত্মীয় স্বজন ঢুকে নাই, চাকরি বাকরি ঢুকে নাই, বইপত্র ঢুকে নাই, অন্য কিছু ঢুকে নাই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ একজনই ছিলেন, কোনো দিকে দৃষ্টি যায় নাই। এই রকম নামাজ তালাশ করলে দেখা যায় গোটা জীবনে একটা নামাজ বের করাও বড় কঠিন হয়ে পড়ে। একটা নামাজও তো আমার এমন হয় নাই যে নামাজটা মাবুদের সামনে পেশ করতে পারি, হায় রে আমার কত কাজ বাকি, আজকে যদি হঠাৎ ডেকে নিয়ে যায় কি বিপদে পড়বো, একটু নামাজটা সুন্দর করে পড়ি। যে ব্যক্তি প্রত্যেক দিন 20 বার মৃত্যুর স্মরণ করে, স্মরণের মাঝে আনতে থাকে মারা গেলে কি হতে পারে, আমাকে নিয়ে কবরে রেখে আসা হবে, শক্ত বিছানায় ঘুম আসতো না, এজন্য নরম গদিওয়ালা বিছানার দরকার পড়তো। এখন মাটির মধ্যে শুইয়ে দিয়েছে, শক্ত মাটি, তার ভিতরে আবার এবড়ো থেবড়ো কিছু কিছু নুড়িও আছে, যেগুলোর কারণে পিঠে কেমন যেন কষ্ট লাগে। শুইয়ে দেওয়ার পরে আমার উপরে বাঁশ দিয়ে দেওয়া হবে, চাটাই দিয়ে দেওয়া হবে, এরপরে সকলে মাটি দিয়ে সুন্দর করে লেপে একটু দোয়া করে নিয়ে চলে যাবে। আমি যাওয়ার পরে নির্জন ওই ঘরে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না, প্রস্তুতি নিয়েছি কি নেই নাই। কবরের ফিকির করে, কবরের প্রথম রাতটা আমার কেমন হবে। আমাদের বাচ্চারা 31st night উদযাপন করে, সামনে 14ই ফেব্রুয়ারি আসতেছে, কি পরিমাণ গুনাহ হবে, উম্মতের কত মানুষের সতীত্ব যাবে, কত মানুষ জিনার কাজের ভিতরে লেগে যাবে। বাঁচানোর জন্য কোন রকমের ব্যবস্থাপনা আমরা নিয়েছি কিনা আমাদের কোনো হিসাব নাই। আজকে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা থাকতেন, উম্মতের এই অবস্থা দেখতেন, কেমন অস্থির হতেন।
মেরে মুহতারাম দোস্ত, কত মানুষের জীবন যাবে, ইমান যাবে, কতজনের জীবনের সবচেয়ে দামি সম্পদটা নষ্ট হবে, কতজন মাওলাকে নারাজ করবে। যদি একটু চিন্তা করতে হয় রে, অ্যাক্সিডেন্ট হয়ে তো যে কোনো সময় মারা যেতে পারি। যে রাতটা বড় আনন্দে কাটাবার নিয়ত করেছিলাম, সে রাতটা আমি কবরের মধ্যে, আমার পাশে আর কেউ নাই, কেউ আসে না, কেমন রাতটা হবে আমার? 31st night উদযাপন করবার জন্য মানুষ কত প্রস্তুতি নেয়, যদি একটু ভাবতো কবরের ফার্স্ট নাইটটা আমার কেমন হবে, খোদার কসম কখনো এই সমস্ত কাজে লাগতো না। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ঐতিহ্যবাহী হযরত শেখ মোহাম্মদ মুকিম শাহ রহমতুল্লাহ আলাই বিশ্বনাথ সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, জাতির বিবেক ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের অন্যতম সূরা সূরাতু আলে ইমরানের গালিবান 185 নম্বর আয়াতখানি তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় চারটি কথা আমাদেরকে বলেছেন। প্রথম কথা বলেছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। তবে যারা বিশ্বনাথে থাকে তাদের মারা যাওয়া লাগবে না।
যদি লাগতো তাহলে মৃত্যুর আগে কোন দল করি সেই দল এর অন্ধ অনুসরণ না করে মৃত্যুর পরে যে আল্লাহর কাছে যাওয়া লাগবে সেই আল্লাহর দিকে ফিরে যাবার চেষ্টা আমরা করতাম। একটু আগে আপনারা বললেন, আমি যখন বললাম যে এনাদেরকে মারা যাওয়া লাগবে না, তো তখন বলা হলো যে না লাগবে। তো যদি এলাকার মানুষকেও মারা যাওয়া লাগে, যিনি আলোচনা করছেন তাকেও মরা লাগে, যারা শুনছি আমরা তাদেরকেও মরা লাগে, তাহলে শয়তানের দল ত্যাগ করে আল্লাহর দলে সবাই যোগ দিত। যে বা যারা আল্লাহর বিধান এই পৃথিবীতে বাস্তবায়নের পরিপন্থী হয়, আল্লাহর বিধান, আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়নের বিরোধী হয়, সে আর যাই হোক না কেন আল্লাহর দলের সদস্য হইতে পারে না। যে আল্লাহর দলের সদস্য হবে সে আল্লাহ পাকের আইন এবং রাজ এই পৃথিবীতে প্রতিফলিত হতে দেখতে চাইবে। কথাগুলো একটু তেতো হয়ে যাচ্ছে, হলেও কথাগুলো অবাস্তব না বাস্তব? বাস্তব। প্রিয় উপস্থিতি, আর যাই হোক না কেন মরতে হবে এই কথার চিন্তার ফিকির যদি থাকতো, তাহলে শুধুমাত্র নিছক নিজের সাময়িক এই গদি রক্ষার জন্য ৫৭ জন দেশপ্রেমিক অফিসারকে খুন করার হিম্মত করত না। মৃত্যুবরণ করা লাগবে এই বিশ্বাস যদি থাকতো, তো তাহলে দীর্ঘ এই ১৫ থেকে ১৬ বছরের মধ্যে বিরোধী মানুষদেরকে ধরে ধরে ক্রস ফায়ারে দিয়ে হাজার হাজার মানুষকে গুম খুন করত না। মৃত্যুবরণ করা লাগবে এই বিশ্বাস আর ইয়াকিন যদি থাকতো, তাহলে আল্লাহর নবীর শান মান ইজ্জত রক্ষা করবার জন্য যারা ময়দানে নেমেছিল তাদেরকে রাতের আধারে নির্বিচারে হত্যা করে, খুন করে, দম্ভ ভরে আবার সংসদে দাঁড়িয়ে উপহাস করা, রং মেখে শুয়েছিল এই কথা বলে উপহাস করার হিম্মত হতো না।
যদি মৃত্যুবরণ করতে হবে এই কথার বিশ্বাস থাকতো, তাহলে 2018 সালের ছোট্ট ছোট্ট বাচ্চা এবং বাচ্চারা যে নিরাপদ সড়ক এর আবদারে রাস্তায় নেমেছিল, তাদেরকে নিজের দলীয় কর্মী দিয়ে ধর্ষণ করিয়ে মা বাবার মনে ভীতির সঞ্চার করে আন্দোলন স্তব্ধ করবার পায়তারা কষত না। যদি আল্লাহকে ভয় করত আর মৃত্যুবরণ করতে হবে এ কথার বিশ্বাস থাকতো, তাহলে নিজ দলের কর্মী দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের মা জাতির নারীদেরকে ধর্ষণ করে, 100 জনকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরির কেক কাটে আর তাকে গ্রেপ্তার না করে আইনের আওতায় না এনে বাহবা দিয়ে ছেড়ে দিত না। যদি সত্যি বিশ্বাস করত যে মৃত্যুবরণ করতে হবে কোনোদিন, তাহলে গদি রক্ষার জন্য মাত্র 20-22 দিনে হাজার, 1500, 2000-এর কাছাকাছি মানুষকে হত্যা করে 14-15 হাজার মানুষকে পঙ্গু আর আহত করে হসপিটালের বেডে কাতরানো অবস্থায় ফেলে রাখত না। সবগুলো কেন করেছে? কারণ মৃত্যুবরণ করতে হবে এ কথার বিশ্বাস নাই। বিশ্বাস আছে মানে আছে, কিন্তু বিশ্বাসটা স্মরণে নাই। এটা মনে করে না যে আজকে মরতে হবে। ভাবখানা এই যে আজরাইল আলাইহিস সালামের সাথে একটা চুক্তি হয়ে গেছে অলরেডি যে 90 বছরের আগে আজরাইল আলাইহিস সালাম আসবেন না, সাক্ষাৎ করবেন না। বুঝেন নাই মনে হয়? প্রিয় উপস্থিতি, এদেশে শুধু বৃদ্ধরাই তো মারা যায়, তাই না? এদেশে কখনো যুবক মারা যায়নি, যুবতী মারা যায় না, কোনো শিশু, কোনো বাচ্চা, কোনো কিশোর কখনো মারা যায় না। কি বলেন আপনারা? এদেশে শুধু বৃদ্ধরাই মারা যায়। তাহলে কে আমাকে আপনাকে ধোঁকা দিয়ে রেখেছে যে আমি আর আপনি 80-90 বছর, 100 বছর পর্যন্ত পুরো করতে পারবো? মেরে মোহতারাম দোস্ত, এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মৃত্যুকে দৈনিক 20 বার স্মরণ করে, কমপক্ষে কয়বার মৃত্যুর কথা মনে করে 20 বার, আজকে আমাকে চলে যাওয়া লাগতে পারে, কিছুক্ষণ পরে আমার ডাক আসতে পারে, আজকে রাতটা হয়তো আমি পার করতে পারবো না, সকালের আগেই আমাকে ডেকে নিয়ে যেতে পারে। যখন চলে যাব, ঘর বাড়ি আত্মীয় স্বজন মিল ফ্যাক্টরি, জমি জমা, ক্ষমতা এবং ডিগ্রি, এগুলো কোনো কিছুই সাথে যাবে না। শুধু যাবে আমার 3 প্রস্থ বা 5 প্রস্থ কাপড়। এমন জামা পরে যাব যেই জামার মধ্যে নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো পকেটের ব্যবস্থা নাই। আমাকে গরম পানি দিয়ে ধোয়াবে, মাছি আসবে মুখের উপরে বসবে, মানুষ তাড়িয়ে দিবে, চারিদিকে মানুষ কানবে, আত্মীয় স্বজন কানবে, দূর দরাজ থেকে ভাই বেরাদররা বন্ধু বান্ধবরা আসবে, একবার দেখে যাবে। এতদিন এসে জিজ্ঞেস করতো অমুক ভাই কোথায়, নাম ধরে বলতো। আজকে এসে বলবে লাশটা কোথায়। এখনো জমিনের নিচে যায় নাই, নামটা চেঞ্জ হয়ে গেছে। এখনো মাটির নিচে যায় নাই, এখনই নামটা পরিবর্তন হয়ে গেছে। এতদিন অমুক ভাই, হাবিব ভাই, তমুক ভাই বলে বলে ডাকতো, এখন এসে জিজ্ঞেস করবে অমুকের লাশটা কোথায়, লাশ কোন ঘরে, বলে কি বলে না, নামটা চেঞ্জ হয়ে যাবে। বড়ই পাতা দিয়ে সুন্দর করে গরম পানি করে আমাকে ধোয়ানো হবে। একটু এইভাবে কাত করো, একটু ওইভাবে কাত করো, অস্বস্তি লাগছে, কথাও বলতে পারবো না। ধোয়ানোর পরে আমাকে মুছিয়ে আবার কাফন পরিয়ে শুয়ে রাখা হবে। মানুষজন আসবে, কেউ চোখের পানি মুছবে, আবার কেউ দোয়া করবে, আবার কেউ এমনি চলে যাবে। আমার নামাজের জানাজা সকলে পড়বে, আমার জানাজার নামাজ সকলে পড়বে। তারপরে কাঁধে করে নিয়ে কবরে নিয়ে যাওয়া হবে। কবরটা সাধারণত এমন জায়গায় হয় যেই জায়গাটার প্রয়োজন এলাকাবাসী এবং নিজেদের আত্মীয় স্বজন অনুভব করে না। আমার বানানো বাড়ি, আমার বানানো আঙিনা এবং উঠোন, এই সামনের সুন্দর জায়গাটা, লনটা, যে জায়গাটাকে আমি বড় পছন্দ করতাম, বিকেলে বা অবসরে ওখানে বসে একটু আনন্দ নিতাম, মুড ফ্রেশ করতাম। সুন্দর বাগানটাকে দেখবার জন্য জানালা খুলে বারান্দার মধ্যে এসে বসে বসে নয়নাভিরাম সেই দৃশ্যটা দেখতাম। যেই জায়গাটা আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল, বাড়ির সামনের জায়গা, ওই জায়গাটায় আমার জন্য জায়গা বরাদ্দ হবে না।
কেউ যদি বলে ওনার এই জায়গাটা বড় পছন্দ ছিল, চলো এই জায়গাতেই দাফন করি, মানুষজন বাসায় ঢুকবে, আসবে, যাবে, পাশে দেখবে, একটু সালাম করে যাবে, একটু দোয়া পড়ে যাবে, একটু তেলাওয়াত করে বকশিশ করে যাবে, এখানে দিই। সাথে সাথে আত্মীয় স্বজনের মধ্যে, ওয়ারিশদের মধ্যে দেখবেন বেঁধে গেছে, গন্ডগোল লেগে গেছে। এতক্ষণ চোখের পানি পড়ছিল, হঠাৎ চোখের পানি দেখবেন শুকিয়ে গেছে, আর আলোচনা শুরু হয়ে গেছে, পাগল নাকি, এখানে কবর দেয় নাকি, দুনিয়াতে কেউ এরকম জায়গায় কবর দেয় নাকি, ওরা তাই ভয় পাইব, বাচ্চারা ভয় পাবে, এখানে দেওয়া যায় নাকি। আরেকজন বলবে এটা কত দামি জায়গা, এই জায়গাতে তো এই হবে সেই হবে, ভবিষ্যতে জায়গা ভাগ হওয়ার পরে এখানে একজন বাড়ি করবে, এখানে একটা কবর থাকলে বাড়িটা কিভাবে করবে। একটু আগে যে জমিটা আমার ছিল আমি মনে করতাম আমার, যে বাড়িটা আমার ছিল আমি মনে করতাম আমার, রূহটা চলে যাবার সাথে সাথে এখন এটা অন্যের হয়ে গেছে। আমার পালা বাবুরাই তারা আমাকে বাড়ির সামনের সবচেয়ে ক্রিম জায়গাটা দিতে রাজি নয়। মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই, মৌত জিস দিন আ গই दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारा बादशाह चल गए, वो खजीने बाला खाने शान शौकत क्या हुई, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियां शाहजादियां तन बदन सब गल गए हैं, शक्ल सूरत क्या हुई। যে ব্যক্তি দৈনিক 20 বার কল্পনা করে আজকে আমাকে যাওয়া লাগতে পারে, আমার কত কাজ পড়ে আছে, কত ওসিয়ত বাকি আছে, কত নসিহত বাকি আছে, অমুককে তমুককে কত কিছু বোঝানোর বাকি আছে, দিক নির্দেশনা বাকি আছে, অমুক টাকা পায়, অমুকের কাছে আমি পাই, ওয়ারিশদেরকে এগুলো বলে যাওয়া দরকার। নামাজটা জীবনে এরকম সুন্দর করে পড়তে পারি নাই, যেই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটুকু শুধু আল্লাহই আল্লাহ ছিলেন, যে নামাজের ভিতরে দুনিয়ার কিছু ঢুকে নাই, দোকান ঢুকে নাই, বাড়ি ঢুকে নাই, আত্মীয় স্বজন ঢুকে নাই, চাকরি বাকরি ঢুকে নাই, বইপত্র ঢুকে নাই, অন্য কিছু ঢুকে নাই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ একজনই ছিলেন, কোনো দিকে দৃষ্টি যায় নাই। এই রকম নামাজ তালাশ করলে দেখা যায় গোটা জীবনে একটা নামাজ বের করাও বড় কঠিন হয়ে পড়ে।
একটা নামাজও তো আমার এমন হয় নাই যে নামাজটা মাবুদের সামনে পেশ করতে পারি। হায় রে আমার কত কাজ বাকি, আজকে যদি হঠাৎ ডেকে নিয়ে যায় কি বিপদে পড়বো, একটু নামাজটা সুন্দর করে পড়ি। যে ব্যক্তি প্রত্যেক দিন 20 বার মৃত্যুর স্মরণ করে, স্মরণের মাঝে আনতে থাকে মারা গেলে কি হতে পারে, আমাকে নিয়ে কবরে রেখে আসা হবে, শক্ত বিছানায় ঘুম আসতো না, এজন্য নরম গদিওয়ালা বিছানার দরকার পড়তো। এখন মাটির মধ্যে শুইয়ে দিয়েছে শক্ত মাটি, তার ভিতরে আবার এবড়ো থেবড়ো কিছু কিছু নুড়িও আছে, যেগুলোর কারণে পিঠে কেমন যেন কষ্ট লাগে। শুইয়ে দেওয়ার পরে আমার উপরে বাঁশ দিয়ে দেওয়া হবে, চাটাই দিয়ে দেওয়া হবে, এরপরে সকলে মাটি দিয়ে সুন্দর করে লেপে একটু দোয়া করে নিয়ে চলে যাবে। আমি যাওয়ার পরে নির্জন ওই ঘরে ফেরেশতা আসবে, ফেরেশতা এসে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না, প্রস্তুতি নিয়েছি কি নেই নাই। কবরের ফিকির করে, কবরের প্রথম রাতটা আমার কেমন হবে। আমাদের বাচ্চারা 31st night উদযাপন করে, সামনে 14ই ফেব্রুয়ারি আসতেছে, কি পরিমাণ গুনাহ হবে। উম্মতের কত মানুষের সতীত্ব যাবে, কত মানুষ জিনার কাজের ভিতরে লেগে যাবে। বাঁচানোর জন্য কোন রকমের ব্যবস্থাপনা আমরা নিয়েছি কিনা আমাদের কোনো হিসাব নাই। আজকে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা থাকতেন, উম্মতের এই অবস্থা দেখতেন কেমন অস্থির হতেন। মেরে মুহতারাম দোস্ত, কত মানুষের জীবন যাবে, ঈমান যাবে, কতজনের জীবনের সবচেয়ে দামি সম্পদটা নষ্ট হবে, কতজন মাওলাকে নারাজ করবে। যদি একটু চিন্তা করতে হয় রে, অ্যাক্সিডেন্ট হয়ে তো যে কোনো সময় মারা যেতে পারি। যে রাতটা বড় আনন্দে কাটাবার নিয়ত করেছিলাম, সে রাতটা আমি কবরের মধ্যে, আমার পাশে আর কেউ নাই, কেউ আসে না, কেমন রাতটা হবে আমার। 31st night উদযাপন করবার জন্য মানুষ কত প্রস্তুতি নেয়, যদি একটু ভাবতো কবরের ফার্স্ট নাইটটা আমার কেমন হবে, খোদার কসম কখনো এই সমস্ত কাজে লাগতো না।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।